ভাই বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই, বারোটা থ্রি পিস সাতশো টাকা, বারোটা থ্রি পিস সাতশো টাকা ভাই।
বারো পিস সাতশো ভাই। আচ্ছা
খাসির কলিজা আনছি ভাই, আর মাথা নষ্ট ইতিহাসের প্রথম বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা। ডিজাইনের শেষ নেই, হাজার উপরে কোয়ালিটি আছে ভাই। এই দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স হবে ভাই, জাতির ক্রাশ।
কত দিচ্ছেন? এটা কি ভাই? যা
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, কালেকশনটা শুধু একবার দেখেন। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, দশটা আঠাইশো পঞ্চাশ কালার।
দশ পিস আঠাইশো পঞ্চাশ ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, কালার গুলা কিন্তু মশলা দিলে জোস কিছু, ডিজাইনটা শুধু একবার দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। এখন কি সিকোয়েন্স ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন ভাই।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন ভাই।
ভাই আমাকে ঈদ কালেকশন লইছি ভাই, ঈদ কালেকশন লইছি ভাই, খালি কালার গুলো একবার দেখেন আর মাথা নষ্ট ইতিহাসের প্রথম বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই, বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা ঈদ কালেকশন আইছেন ভাই। আচ্ছা কত ভাই ঈদ কালেকশন ভাই?
সব ঈদ কালেকশন আর সব হচ্ছে আপনার অফার অফার চলবে ভাই। বারোটা মাত্র সাতশো ভাই, দশটা মাত্র পঁচিশশো ভাই, দশটা ভাই মাত্র উনচল্লিশশো ভাই, দশটা আপনার মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই, দশটা আপনার উনত্রিশশো পঞ্চাশ ভাই।
আচ্ছা ভাই কি কোন ভাই? দশ পিস মাত্র পঁচিশশো ভাই। আচ্ছা উনচল্লিশশো ভাই, আঠাইশো পঞ্চাশ ভাই। আচ্ছা আচ্ছা আরো আছে ভাই,
আরো আছে ভাই, এদিকে দেখেন ভাই, এই যে দশটা পাকিস্তানি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই জমজমের মধ্যে ভাই।
পাঁচ হাজার দুইশো ভাই। আচ্ছা জমজমের মধ্যে ভাই।
দেখেন একবার খালি, এই যে দেখেন, এখান থেকে নিবো এক পিস করে দুই পিস করে দিব ভাই।
আচ্ছা দুই পিস করে দিবেন ছয় হাজার পাঁচশো ভাই।
দশটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো ভাই। আরো আছে ভাই, এই যে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে সব ডিসকাউন্ট একশো, দুইশো, তিনশো ভাই, তিনশো, একশো আশি টাকা ভাই, সব ডিসকাউন্ট।
আচ্ছা আরো আছে ভাই, একশো দুইশো ভাই, একশো আশি টাকা ভাই। আচ্ছা ভাই শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
খালি চাইতে ভাই, চাইতে দেরিব ভাই। নয়শো টাকার থ্রি পিস, এই যে দেখেন গায়ের মূল্য নয়শো, মাত্র তিনশো টাকা ভাই, তিনশো, সব তিনশো টাকা ভাই, সব তিনশো টাকায় থাকবো খালি আজকে ভাই, সব তিনশো।
তিনশো টাকা ভাই, তিনশো ভাই, তিনশো টাকা ভাই। আচ্ছা ভাই শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
শেয়ার করলে ভাই ফুল ভিডিওটা দেখেন, আমরা লাস্টে একটা দেখাই দিব আপনার। এই যে এরকম ইন্ডিয়ান কিছু জর্জেটের মধ্যে নতুন আনকমন কিছু থ্রি পিস শেয়ার করলে ফ্রি থাকবো ভাই।
ফ্রি থাকবে ভাই।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই। ফার্স্টে বলছিলাম না দশটা, এই বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা, বারোটা থ্রি পিস।
আচ্ছা ভাই বারোটা থ্রি সাতশো টাকা বলুন।
এই যে দেখেন পেটি থেকে এমনি বার করে দিন ভাই, পেটি থেকে বার করে পরে দিমু।
আচ্ছা
এই যে দেখেন সব থ্রি পিস থাকবো ভাই, সব থ্রি পিস।
আচ্ছা থ্রি পিস ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে জামা, এই যে আপনার ওড়না, এই যে সালোয়ার, ফুল থ্রি পিস মাত্র বারোশো টাকা, বারোটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই, মাত্র।
আচ্ছা ফুল জামাটা ভিউয়ার্স দেখেন। আচ্ছা ওড়না সেলা সবই থাকে ভাই। আচ্ছা বারো পিস থ্রি পিস দিচ্ছেন মাত্র সাতশো টাকা ভাই।
জি ভাই, আরেকটা আছে ভাই, সব কিন্তু পাইকারি ঈদ কালেকশন রয়েছে ভাই।
আচ্ছা সম্পূর্ণ ঈদ কালেকশন।
আরেকটা এই যে দেখেন ভাই, বুটিক্স এর মধ্যে ভাই, কালার কালার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা বুটিক্স এর মধ্যে একশো পার্সেন্ট ভাই,
এটা হচ্ছে মাত্র দুশো টাকা, দশটা হচ্ছে পঁচিশশো টাকা ভাই, দশটা পঁচিশশো টাকা ভাই।
দশটা পঁচিশশো টাকা ভাই। আচ্ছা
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, কালেকশন শুধু দেখেন একবার।
এই যে এটা কি ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি ভাই? কালেকশনটা দেখেন। আচ্ছা ভাই এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা দোকানে আসবে কি করে ভাই সরাসরি?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নম্বর গলি, তিরানব্বই নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস ভাই,
আচ্ছা ভিউয়ার্স এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণে থ্রি পিস গুলো পেয়েছেন, ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ। আর আজকের ভিডিও ধামাকা আছে বারো পিস থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা ভাই। এই যে একটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, অল ওভার প্রিন্ট হবে কিন্তু, হ্যাঁ অল ওভার প্রিন্ট হবে।
আচ্ছা অল ওভার প্রিন্টের মধ্যে ভাই, প্রিন্টগুলো তো স্থায়ী প্রিন্ট ভাই,
এটা হচ্ছে জি জি, রঙের আগে ভাই এক ফোঁটা যদি কষও কাটে আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন, জি ভাই, আর এটা হচ্ছে দশটা মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা মাত্র আপনার তিনশো টাকা করে পার পিস পড়তেছে ভাই।
সাথে সাথে চেঞ্জ। দশ পিস মাত্র তিন হাজার টাকা।
এই যে দেখেন জয়পুরের মধ্যে ভাই কালেকশনটা শুধু একবার দেখেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, জয়পুরের মধ্যে কালেকশনটা দেখেন।
ভাই আমরা প্রত্যেকবার ভিডিওতে মধ্যে বলে দিই যে এক পিস দুই পিস ভাই, এক পিস দুই পিস না, কালারের কালার আছে, কালারের কোনো কমতি নাই।
আচ্ছা কালার এখনো কমতি না ভাই।
সেটিং পেডি থেকে মাল বাইছা নিতে পারবো। এই যে দেখেন কালার, এটা হচ্ছে দশটা আঠাইশো পঞ্চাশ ভাই, দশটা আঠাইশো পঞ্চাশ কালার কিন্তু যেভাবে খুশি দেখে বাইছা নিতে পারবো ভাই।
আচ্ছা দশ পিস কত ভাই এগুলো? দশ পিস আঠাইশো পঞ্চাশ ভাই, ভাই সেল হইতে পারবো ভাই।
আর এগুলো কিন্তু ফুল থ্রি পিস থাকতেছে ভাই, full three piece থাকতেছে।
আচ্ছা full three piece
দশটা হচ্ছে আঠাইশো পঞ্চাশ টাকা ভাই।
আঠাইশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিও থাকছে ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স ঈদের আগে যারা বিজনেস করবে তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে।
জি,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স সকল থ্রি পিসের উপর।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে লোনের মধ্যে ভাই, সাইজ হবে যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো ভাই।
আচ্ছা লোনের মধ্যে,
আর এইটার আজকে প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সবাই পড়তে পারবে। আচ্ছা কত দিচ্ছেন ভাই?
দশটা হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা ভাই।
পাঁচ হাজার চারশো টাকা।
জি, দশ পিস সব হচ্ছে কম্বো অফার চলবো ভাই।
আচ্ছা কালেকশন গুলো শুধুমাত্র ভিউয়ার্স একটু দেখেন।
খালি কালেকশন দেখেন, এই যে দিল্লি বুটিক্স এর মধ্যে দেখেন ভাই, কালার গুলা কিন্তু মশলা দিলে চুজ কিছু কালার ভাই, দেখেন একবার।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
এটা হচ্ছে কিন্তু পিওর সুতি হবে, নো মিক্স, এক ইঞ্চি এক ফোঁটা মিক্স কেউ পাইবো না ভাই।
আচ্ছা
পিওর সুতির মধ্যে এটা প্রাইস হচ্ছে আপনার দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দুশো টাকা পার পিস পড়তেছে মাত্র পাঁচশো বিশ টাকা করে।
দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই,
আচ্ছা কালেকশনটা দেখেন ভিউয়ার্স।
যত লম্বা মোটা হোক ভাই, এক কথায় গুলজামা বানাইতে পারবো থ্রি পিস দিয়া ভাই, থ্রি পিস দিয়া গুলজামা ভাই মাত্র পাঁচশো বিশ ভাই, পাঁচশো বিশ, দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই, তাও আবার পাকিস্তানি লোনের মধ্যে ভাই।
আচ্ছা থ্রি পিস দিয়ে ভাই গোল জামা বানাইতে পারবে ভাই। আচ্ছা কত দিচ্ছেন ভাই? পাঁচশো বিশ, পাঁচ হাজার দুইশো ভাই।
এই যে দেখেন একবার অরিজিনাল পাকিস্তান, এই যে এসটি পাকিস্তানি দেখছেন ভাই, প্রত্যেকটা মালের মধ্যে সিল দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা এই থ্রি পিস দিচ্ছেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু আচ্ছা প্রতিটা মালেই কিন্তু ভিউয়ার্স সিল দেওয়াই কিন্তু থাকবে।
জি ভাই,
আর এই মালগুলো তো ভাই থাকছে market challenging price.
market challenge price ভাই, যারা অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য ভাই। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি জরির মধ্যে ভাই,
এই যে আচ্ছা পুরো বডি কিন্তু ভিউয়ার্স জরির কাজ করা থাকবে।
পুরো বডি জরি কাজ করা থাকবো ভাই। আর এটার প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
দশটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা দশ পিস কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর
এটা হচ্ছে আপনার কালামকারির মধ্যে দেখেন,
এই যে কালামকারীর মধ্যে কালেকশনটা ভিউয়ার্স দেখেন।
ডিজাইনটা শুধু একবার দেখেন ভাই, দেখছেন মাশাআল্লাহ ভাই, যতগুলা কালেকশন করি ভাই নিজেরই পছন্দ হয়ে যায় ভাই।
আচ্ছা অবশ্যই কিন্তু ভিউয়ার্স
আর এগুলা পছন্দ করার মতোই ভাই, এগুলো এক কথা ফ্রি সাইজ সবার জন্য ভাই, জি সবার জন্য ভাই।
আচ্ছা একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
যদি যদি মেয়ে বা মা চিকুন হয়, মা মেয়ের দুইটা হয়ে যাবে, এক কথায় দুইটা হয়ে যাবে এক জামা দিয়ে ভাই।
আচ্ছা একদম মন জোড়ানো কালেকশন কিন্তু ভিউয়ার্স দুটোটাই হয়ে যাবে ভাই।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচশো টাকা।
কালেকশন দেখেন আজকে ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিশনের মধ্যে ভাই, ভিশনের মধ্যে কাপড়টা শুধু একবার ধরেন ভাই, কাপড়টা শুধু একবার দেখেন আপনার ভিউয়ারদের জন্য একদম তুলার মতো সফট হইব ভাই এক কথায়।
আচ্ছা ভিউয়ার্স, এই যে কালেকশন গুলো দেখেন। আচ্ছা, ইন্ডিয়ান ভিশনের মধ্যে। আচ্ছা একবার দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু সফট।
এই যে দেখেন, এটারও প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরেও আপনার ভিউয়ার্সরা যখন দোকানে এসে মাল নিবে তাদের জন্য যতটুকু পারি আমার তরফ থেকে ডিসকাউন্ট দেওয়া হবে, আরো ডিসকাউন্ট দেওয়া থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। আচ্ছা ভাই, প্রতিটা মালে কালার পেয়ে যাবে ভিউয়ার্সরা কতগুলা ভাই?
প্রতি ডিজাইনে হচ্ছে আপনার ছয়টা করে কালার হয় ভাই।
আচ্ছা
আর আপনার ডিজাইনের শেষ নেই, হাজার উপরে কোয়ালিটি আছে ভাই। এই যে একটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা ইন্ডিয়ান থ্রি পিস ভিউয়ার্স, গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন।
হুম, সেলার হবে, সেলার হবে বেক্সিবল ভাই। হ্যাঁ, সেলার বেক্সিবল হবে, ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা ফ্লেক্সিবলের মধ্যে
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ ভাই।
আপনার ভিউয়ারদের জন্য একশো একশো ভাই, একশো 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 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, তাও ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ভাই।
কত ভাই? একশো ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা বেশ, ইন্ডিয়ান কালেকশন কিন্তু খুবই রানিং এবং খুবই কিন্তু ভাইরাল কালেকশন,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ফুল বডি সিকোয়েন্স হবে ভাই, দেখেন শুধু।
পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর এটা এরকম ভাবে করা হয়েছে দেখলে চায়া থাকতে হয় এক কথায় ভাই।
আচ্ছা হাতেও কিন্তু ভিউয়ার্স বাজবে না সিকোয়েন্সগুলো।
এটা হাতে বাজার কোনো অপশনই নেই ভাই। হ্যাঁ, সেম প্রিন্ট হবে ব্যাক সাইডে ভাই, সেম প্রিন্ট ব্যাক সাইড হবে।
আচ্ছা প্রিন্টের মধ্যে
এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা রেট বেশি, তারপর আজকে আপনার ভিউয়ারদের জন্য একবারে চিপ রেটে কমায় দিছি ভাই, নিয়ে যাতে বিক্রি করে লাভ করতে পারে।
আচ্ছা একদম এই যে ভাই, এটা কি রে ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, বাইশ ক্যারেটের গোল্ড, প্রেমে পড়ার মতো কালেকশন ভাই এক কথায়।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন, মানে এইগুলা দেখলেই ভিউয়ার্স প্রেমে পড়তেই হবে কিন্তু, এত চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আর এটার প্রাইসও কিন্তু আজকে দিতেছি একদম পানির দামে ভাই, পানির দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, বারোশো টাকার থ্রি পিস, বারোশো টাকার থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই। আচ্ছা কত দিচ্ছেন ভাই? ছয়শো পঞ্চাশ ভাই। আচ্ছা বারোশো টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা
আজকে খালি কালেকশন দেখবেন ভাই,
ওকে ভিউয়ার্স, মন জোড়ানো কালেকশন কিন্তু সব।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। এখন কিন্তু সবচেয়ে ভাইরাল হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি ভাই, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স পুরো বডি জুড়েই কিন্তু থাকবে কিন্তু আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, আরি কাজ করা। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস।
পাঁচশো পঞ্চাশ ভাই,
যান আপনার ভিউয়ারদের জন্য আরো একশো ডিসকাউন্ট ভাই, আরো একশো ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ ভাই, চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা আরি কাজ,
আরো একশো ডিসকাউন্ট ভাই, চারশো পঞ্চাশ ভাই। আচ্ছা চারশো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন।
আরি কাজ করা ভাই। তাও আবার আরেকটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ভাই, সিকোয়েন্সের কালেকশন গুলো দেখেন ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু সিকোয়েন্স করা।
এগুলা যে দেখবো ভাই, এক কথা একটা বেচবো এক কেজি গরু গোস খাইবো, একটা বেচবো এক কেজি গরু গোস খাইবো লাভের টাকা দিয়া ভাই।
আচ্ছা কি করে ভাই?
তাও জি ভাই, পার পিসে সাতশো থেকে আটশো টাকা লাভ করবো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়ে বারোশো তেরোশো টাকা সেল করবো ভাই।
লাভের টাকা দিয়ে ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, চক্ষু বন্ধ করে সেল করবে ভাই
ভাই যদি একটা কানও দেখবো কাপড়টা হাত দিয়ে সিকোয়েন্সের কাজটা দেখি কি করবো বারোশো টাকা ভাই।
বারোশো টাকা অবশ্যই সে কিন্তু বলবে।
জি ভাই, মাত্র আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি রে ভাই?
এই যে কালেকশন দেখেন ভাই, এমব্রয়ডারির মধ্যে, এটা কিন্তু
আচ্ছা, পুরা বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন, দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন।
গলাটা একবার শুধু দেখেন ভাই, অসাধারণ কিন্তু গলাটা। আর এটার প্রাইস দিতেছি মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা দিতেছি ভাই।
মাত্র কত দিচ্ছেন ভাই? পাঁচশো বিশ টাকা ভাই। আচ্ছা
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা, আমরা তো বলছি শুধুমাত্র হোলসেল প্রাইস ভাই।
জি জি, সব পাইকারি চলবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন একবার কালেকশন, বোরিং ভাই, বোরিং এর মধ্যে ভাই গরম, এখনো গরম রয়েছে ভাই, হাত দিলে বোঝা যায় এখনো গরম আছে।
একদম কিন্তু ভিউয়ার্স কারখানা থেকে আসছে যে সুতাগুলো কিন্তু মাত্র ছুটতেছে কিন্তু ভিউয়ার্স।
শীতের মধ্যে থ্রি পিস গরম আছে ভাই, বুঝছেন, এরকম কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, শীতের মধ্যে কিন্তু এখনো কিন্তু গরম রয়েছে কিন্তু ভিউয়ার্স।
আর এটা হচ্ছে বোরিং এর কাজ করা ভাই, একবার শুধু দেখাই দেন। বোরিং এর বোরিং এর নামই নিলে ভাই পনেরোশো ষোলোশো টাকা লাগে।
নিচের কাজটা বোরিং এর
আর আমি আজকে কত দিতেছি জানেন?
কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ ভাই। আচ্ছা,
এগুলা কিন্তু আমরা খুচরা চোদ্দশো পনেরোশো টাকা সেল করি, আপনি নিয়ে বারোশো তেরোশো টাকা সেল করেন, তাও কিন্তু আপনার অর্ধেক লাভ হইতেছে।
অর্ধেক লাভ অবশ্যই কিন্তু থেকে যাবে ভিউয়ার্স দেখেন।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপরে যারা দোকানে আসবো যতটুকু পারি সামথিং ডিসকাউন্ট চলবে ভাই, আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। আচ্ছা, বোরিং এর থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আজকে আপনার ভিউয়ারদের জন্য ভাই খাসির কলিজা আনছি ভাই, খাসির কলিজা ভাই, খাসির কলিজা এটা ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কি রে ভাই? খাসির কলিজা ভাই।
কি কারণে দেখেন, এটা হচ্ছে সামনে, এই যে back side all over আপনার কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ হবে ভাই, হাতা সহ সব অল ওভার কাজ করা।
আচ্ছা, back side. আচ্ছা, হাতার অংশটুকু ভাই আরি প্লাস সিকোয়েন্স।
প্রাইস কত জানেননি ভাই?
কত ভাই?
একবার হাতের মুঠোতে মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ, জান আরো বিশ কম, পাঁচশো, পাঁচশো ভাই, পাঁচশো, পাঁচশো টাকা ভাই, যাতে কাস্টমারে নিয়ে বিক্রি করতে পারে ভাই।
পাঁচশো বিশ ভাই, পাঁচশো। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স বিশ্বস্ত এবং ভালোবাসার প্রতিষ্ঠান কিন্তু বিসমিল্লাহ থ্রি পিস। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস গুলো পাচ্ছেন একদম সস্তায় কিন্তু।
ভাই জাতির ক্রাশ চকলেট আপু ভাইয়া, চকলেট আপু, জাতির ক্রাশ এক কথা।
এটা কি ভাই, জাতির ক্রাশ নাকি ভাই? আচ্ছা, এটা কি আপু ভাই? চকলেট আপু ভাই।
এটা কিন্তু ফোর পিসের মধ্যে, হুম, এটা কিন্তু ফোর পিসের মধ্যে নেট কালেকশন।
আচ্ছা, ফোর পিসের মধ্যে
এটার প্রাইস দিতেছি ভাই একদম চকলেটের দামে, চকলেটের দামে ভাই মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
চকলেটের দামে দিয়েছে সাতশো পঞ্চাশ ভাই।
এগুলা একটা থ্রি পিসের দামই পড়ে পনেরো থেকে ষোলোশো টাকা ভাই, অর্ধেক দিতেছি ভাই, অর্ধেক, অর্ধেক দামে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তাও কিন্তু four piece, four piece দিতেছি জি, একসাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় কেনা লাগবে না ভাই।
আচ্ছা, অর্ধেক দামে দিয়েছেন ভাই। four piece inner কাপড় আলাদা আছে। আচ্ছা, এই যে দেখেন বিবেকের কোল।
এই যে দেখেন বিবেকের একটা কোয়ালিটি, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, কত দিচ্ছেন?
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স হবে ভাই, ফুল ফুল বডি সিকোয়েন্স, জি ফুল বডি সিকোয়েন্সের কাজ হবে ভাই।
পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার প্রাইস হচ্ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা, আমরা সব সময় দিছি।
আচ্ছা,
আজকে নতুন বছর, সামনে ঈদ আসতেছে, ঈদের একটা ধামাকা অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো জান আরো পঞ্চাশ কম ভাই, আটশো, আটশো টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো দিয়ে
শুধুমাত্র বিজনেস টিভি কইতে হইব ভাই, যে আমি এই যে এই টিভিতে দেখছি মালটা পাইছি ভাই, এক ইঞ্চিও দেরি হইব না ভাই, এক সেকেন্ডও সময়ও লাগবে না ভাই, চাইতে দেরি হইব, দিতে দেরি হইব না ভাই।
দিতে দেরি হবে না। আচ্ছা ভিউয়ার্স, দিতে দেরি হবে না কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
দেখেন শুধু একবার ভাই, মাথা নষ্ট
এই যে দেখেন মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
ভাই। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে ভাই।
আচ্ছা পাকিস্তান,
এটা অনেকে বলে যে পাকিস্তানি, আসলে কিন্তু ওগুলা পাকিস্তানি অরিজিনালি না, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি করা হয়, ওই ক্যাটালগের মধ্যে আমরা প্রিন্ট করে থাকি ভাই, ঠিক আছে।
আচ্ছা
অনেকে বলে যে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি না, এগুলা দেখেন একবার।
এই যে দেখেন
কিন্তু কাপড়গুলো মাশাআল্লাহ দিলে একশোতে একশো কোয়ালিটি হবে।
একশোতে একশো কোয়ালিটি।
জি, অরিজিনাল হচ্ছে আপনার বেক্সি বয়েলের মধ্যে কাপড়গুলো পাবেন। আর এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা ডিজাইন কিন্তু
প্রাইস দিতেছি মাত্র হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ টাকা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে ভাইয়া।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স পাকিস্তানি জমজমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জমজমের মধ্যে কিন্তু কোয়ালিটি শেষ নেই, যেরকম পাঁচশো বিশ আছে, তারপরে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা
আমি দেখাই দিই, এগুলা কিন্তু অরিজিনালি পাকিস্তানি না।
চারশো পঞ্চাশ
এই যে চারশো পঞ্চাশ টাকা, এগুলা কিন্তু আমরা জমজম বলে থাকি কিংবা লেখা থাকে জমজম, এগুলো অরিজিনালি না, কিন্তু এগুলো নিয়ে আপনার লাভ করতে পারবেন।
লাভ করে সেল করতে পারবে
কাপড় কাপড় ভালো, লাভ করতে, লাভের যদি একটা অংশ নিতে চান তাহলে আপনার দামি কম দামি মিলেই নিতে হবে ভাই।
অবশ্যই ভাই।
আর আমরা যেটা একটা জিনিস অনেকে বলে যে ইন্ডিয়ান ফোর পিস আপনার স্যালোয়ার ওনা দেখান না, আজকে আমরা দেখাই দিই।
এই যে দেখেন,
ইন্ডিয়ান যে বারিশগুলো, এগুলো কিন্তু জেনুইন ইন্ডিয়ানই হয় ভাই, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কাজটা শুধুমাত্র দেখেন, মানে একদম যে কোনো আপুই কিন্তু ফেলাইতে পারবেন না, এত চমৎকার একটি কালার ভিউয়ার্স দেখেন।
কাজটা শুধু একবার দেখেন ভাই, কালারটা মাশাআল্লাহ দিলে একবারে পছন্দ করার মতো একটা কালার। জি জি, প্রতি ডিজাইনে হচ্ছে ভাই আপনার চারটা করে কালার হয়, ঠিক আছে। আর এই যেটা হচ্ছে ফলসের কাপড় সহ, এই যে হ্যাঁ পায়জামা কাপড় আছে, ফলসের কাপড় আছে, এই যে ফলসের কাপড় সহ কালারটা কিন্তু আরো ব্রাইট হয়।
আচ্ছা ফলসের কাপড়।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো সম্পূর্ণ ফোর পিস,
আচ্ছা দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়েই তো ভাই খুবই চমৎকার কাজ করা।
এই যে ফুল ওড়না, আর এগুলো হচ্ছে পাঁচ হাত ওড়না হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওনার দামে কি ভাই আজকে থ্রি পিস দিয়ে দিবেন নাকি ভাই?
আজকে ওড়নার দামে যদি বলেন তার থেকে কমে দিতেছি, তার থেকে কমে দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই,
তার থেকেও কমে দিচ্ছেন ভাই। আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন এত চমৎকার কালেকশন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যান আপনার ভিউয়ারদের জন্য আরো পঞ্চাশ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, হাজার পঞ্চাশ টাকা ভাই।
আরো পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই,
এগুলো কিন্তু নিয়ে সেল করবো বাইশশো পঁচিশশো টাকা ভাই, বাইশশো পঁচিশশো টাকা সেল করবো, তাও কিন্তু ফোর পিস ভাই, ফোর পিস জি।
পঁচিশশো টাকা সেল করবে ফোর পিসের মধ্যে।
আর আজকে কিন্তু এক কথায় মেয়েদের পছন্দের আর সবচেয়ে ভাইরাল একটা কালেকশন দেখেন, একটু আগেও দেখাইছিলাম, এই যে আরেকটা কোয়ালিটিটা শুধু একবার দেখেন।
আচ্ছা আচ্ছা শুধুমাত্র কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স,
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস ভাই। বিশ হাজার টাকার কিংবা দশ হাজার টাকার উপরে মাল নিবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দুইটা থ্রি পিস একবার আমাদের তরফ থেকে একদম সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
একদম ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি ভাই, দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ভাই এটা কত দিচ্ছেন ভাই?
এই যে একবার কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ফোর পিসের মধ্যে ভাই, ওড়না সহ, এটা হচ্ছে জামদানি ডিজাইন ভাই, ঠিক আছে।
কালেকশনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা জামদানি ডিজাইনের মধ্যে।
এখন কিন্তু আপনার বর্তমানে সিজনের মধ্যে ইন্ডিয়ান আপনার ফোর পিস জামদানি এগুলো কিন্তু চলে বেশি, হুম, তার জন্য নতুন কিছু কালেকশন আনছি।
আচ্ছা
এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি।
তেরোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা এই যে দেখেন শুধুমাত্র যারা ভিউয়ার্স হোলসেল নেবে শুধুমাত্র তাদের রেট কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি জি, এই যে দেখেন কালেকশন ভাই, এইসব একটা কালেকশন দেখলে ভাই মন আপনি কেমনে আটকে রাখবে।
এই যে দেখেন ভাই, অবশ্যই মনটাও তো ভাই ভালো হয়ে যায় ভাই।
আর এগুলো হচ্ছে নিয়ে বিক্রি করলে আরো আপনার মন ফ্রেশ হয়ে যাবে ভাই। যখন নাকি এটা এটা হচ্ছে দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকার থ্রি পিস কিন্তু এটা ভাই, পঁচিশশো টাকার থ্রি পিস মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা একটু ধামাকা দেন তো ভাই এগুলোর উপর ভাই। পনেরোশো পঞ্চাশ ভাই। আচ্ছা পঁচিশশো টাকা থ্রি পিস ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন শুধুমাত্র।
আর প্রত্যেকটা হচ্ছে আপনার ফোর পিস ভাই, হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিস ফোর পিস। আর আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আনছি করা একটা ভাই, একটু খেয়াল করেন, এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে
হ্যাঁ, আর এটা হচ্ছে কোয়ালিটি একবার শুধু দেখেন ভাই, এই যে দেখেন একবার কি করতেছি ভাই,
শুধুমাত্র ভিউয়ার্স একবার শুধুমাত্র ফলো করেন দেখেন। ওয়াও, ঝাক্কাস কালেকশন কিন্তু ভাই।
এই যে দেখেন ভাই, একটু দেখেন না, এটা হচ্ছে যে বেশি শেয়ার করবে, যে বেশি শেয়ার করব ভাই তার জন্য সম্পূর্ণ ফ্রি ভাই।
এগুলা কি করতেছেন ভাই? এই যে দেখেন। আচ্ছা কি রে ভাই? আচ্ছা তার জন্য ফ্রি ভাই। আচ্ছা শেয়ার করলেই ফ্রি ভাই।
যে শেয়ার করলেই ফ্রি ভাই, শেয়ার করলেই ফ্রি ভাই, শেয়ার করলেই ফ্রি। এই যে দেখেন ভাই, কমেন্ট করলে ভাই, কমেন্ট করলে ভাই, কমেন্ট করলে ভাই, কমেন্ট করলে।
আচ্ছা এটা কি রে ভাই? কমেন্ট করলে ফ্রি ভাই। আচ্ছা
আর এই যে একটা হচ্ছে যে বেশি লাইক করবে তার জন্য ভাই, এই যে যে বেশি লাইক করবে, লাইক করলেই ফ্রি ভাই, লাইক করলেই ফ্রি ভাই, খালি চমকটা শুধু একবার দেখেন ভাই, লাইক করলেই ফ্রি।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড কি দিচ্ছেন ভাই? লাইক করলেই ফ্রি ভাই। আচ্ছা লাইক লাইক আচ্ছা লাইক করলেই ব্ল্যাক ডায়মন্ড ফ্রি।
আর এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
আমাদের কিন্তু মূলত সব পাইকারি ভাই, যেগুলো কোয়ালিটি দেখাইছি আরো প্রচুর কোয়ালিটি আছে, সারাদিন দেখাইতে পারবো শেষ হইব না। মূলত আমাদের সম্পূর্ণ হচ্ছে পাইকারি। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নম্বর গলি, তিরানব্বই নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। আর যারা কন্ডিশনে নিতে চান ওই ক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নেবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকারও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।